গাছ লাগানোর কত শখ, হ্যাঁ
দেখেন খালি সবজি বুন্ডা খাইবো।
দেখছেন মাটিগুলা অন্য অন্য বস্তা ভরে স্টক দিছে, আর এইগুলোর ভিতরে যে মাটি ভরা হইতাছে, সবাই দেখেন ভিডিওটা। খালি তো দশ টাকা বিশ টাকা সবজি কিনেন না খান, তাল পান না, চাষ করে খান নাকি? চাষ করে খাইলে বুঝবেন কেমন লাগে। দশ টাকা দিলে বিশ টাকা দিলে এক আটি লাল শাক পাওয়া যায়, হ্যাঁ। আর বন্যা খাইতে গেলে কত কষ্ট, লাখ টাকা খরচ এই চাষ করতে। বিল্ডিং এর ছাদের উপরে সবগুলো পজিশন করা হয়েছে। আপনাদেরকে জিনিস দেখাই, দেখেন, না দেখলে বুঝবেন না যে ভাই এগুলো করতে আবার লাখ টাকা খরচ লাগেনি। দেখেন কি দিয়ে কিভাবে কি বানাইছে, এগুলো সম্পূর্ণ লোহার, লোহার গ্রিল দিয়া, এই যে দামি বাইক, যেগুলো হলেন জিও ব্যাগ। জিও না ভাই, জিও ব্যাগ না? হ্যাঁ জিও ব্যাগ। দেখছেন, এই জন্য এত টাকা খরচ, এত দামি জিনিস। বেটারা তো চাষিরা চাষ করে আইনা দেয়, দশ বিশ টাকা তুলেন, আর এই যে মুখের ভিতরে দিয়ে দিয়ে খায় আলেন শেষ। আর চাষ করে নিজের হাতে বুন্না বুন্না খান, দেখবেন জ্বালা কতটুকু পণ লাগে। এতক্ষণ যে ভিডিওটা করলাম ভাই আপনাদের জন্য, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, নাকি কোন? ওকে। এই যে এখানে একটা গাছ, এই গাছটার নাম যদি আপনারা জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাই যাবেন যে এই গাছটার নাম কি। অনেক সুন্দর বিচির থেকে গাছটা হয়েছে, আয়নার লাগাই দেওয়া হয়েছে, ঠিক আছে। তার সাথে আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাই, দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে ফ্লাইওভারের কাজ চলতেছে, ছাদের উপর থেকে দেখা যায়। এই যে দেখেন কত সুন্দর শহর, এই ফ্লাইওভারের কাজ চলতেছে পঞ্চবটি থেকে মুক্তারপুর পর্যন্ত। দেখছেন কত সুন্দর দেখা যায়। হ্যাঁ, ড্রোন ক্যামেরাতে ভিডিও করলে অবশ্যই ভালো লাগতো। আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিও ভাই, ভালো লাগলে অবশ্যই সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।
এই যে দুইটা কুত্তা।